বৃহস্পতিবার থেকে গোবর্ধনপুর অর্থাৎ পাথর প্রতিমার প্রান্তিক জি প্লটে প্রবল বৃষ্টি ছিল এবং যে বৃষ্টির পরপর রথ, তারপরে বিপত্তারিণী, সবেতেই বৃষ্টির মধ্যেই, প্রচণ্ড বৃষ্টির মধ্যেই এইসব অনুষ্ঠানগুলো গিয়েছে, যে গ্রামীণ অনুষ্ঠানগুলো, যার ফলে সেই মতো সাড়া দিতে পারেনি। তবুও তার মধ্যে মানুষ বেরিয়ে তাদের বিপত্তারিণী, তাদের রথের অনুষ্ঠান সবই করেছে। আজ সোমবার সকাল থেকে আকাশটা একটু ভালো হয়েছে এবং একটু রোদের মুখ দেখা দিয়েছে, কিন্তু যে অবস্থাটা দাঁড়িয়েছে, এই প্রবল বর্ষণ একটা আকাশ বন্যার কাজ করেছে। আকাশ থেকে অবিরাম জল, সেই জলেতে দেখা যাচ্ছে যারা বীজতলা ফেলার সেই চাষিরা সবই মাথায় হাত দিয়ে পড়েছে, এবার ধান চাষ হবে কি করে। আবার এদিকে সমুদ্র ফুঁসছে, সমুদ্রের নোনা জল ঢুকে তো ইতিমধ্যেই ঢুকে গেছে কয়েকটা বাড়ি, দেখতে পাবেন, শুনতে পাবেন তাদের কি অবস্থা, সবই দেখাবো আপনাদের এই ভিডিওটাতে। তবে একটা জিনিস কি, যে নোনা জল দেখা যাচ্ছে এদিকে ঢুকে সব শেষ করছে, যে টোটাল মিঠে জলের যে পুকুর থেকে আরম্ভ করে শাক সবজি থেকে আরম্ভ করে গবাদি পশু থেকে আরম্ভ করে তার ভয়, আর এদিকে আকাশ থেকে পড়ছে একদম পুরো যে জল, অবিরাম জল, তাতেও আকাশ বন্যায় বীজতলা সব নষ্ট। এখন চাষিরা রীতিমতো চিন্তার মধ্যে পড়ে আছে যে কিভাবে এই বছরেতে চাষ তারা তুলবে। চাষের অবস্থা খুবই খারাপ ওই বিস্তীর্ণ এলাকা জুড়ে, বিশেষ করে এই গোবর্ধনপুরের দক্ষিণ পশ্চিম দিকটায়। গোবর্ধনপুরের যে দক্ষিণ পশ্চিম দিক, এই দক্ষিণ পশ্চিম দিক বলতে একদম সমুদ্র উপকূলের যে দিকটা, সেদিকটা তো ভেঙে গেছে। সেখানেতে দেখা যাচ্ছে যে একটা সংস্থা এসে, একটা স্বেচ্ছাসেবী সংস্থা, তারা ইউক্যালিপটাসের গুঁড়ি এবং সেই সঙ্গে ওই ঝাউ গাছের যে গুঁড়ি, সেই সব দিয়ে তারা মোটামুটি বাঁধবার চেষ্টা করছে, যাতে করে বালিটা না সরে যায়, যাতে করে ম্যানগ্রোভগুলো যাতে বাঁচে এবং দ্বীপটাকে বাঁচে। কিন্তু ওই প্রবল যে গর্জন, যে সমুদ্রের যে ফোঁসানি এবং সমুদ্র যেভাবে প্রতি কটালেতে উড়িয়ে নিয়ে যাচ্ছে জি প্লট তথা গোবর্ধনপুর অঞ্চল, যে অঞ্চলটা ভেসে চলে গেলে সম্পূর্ণ দেখা যাচ্ছে যে পাথর প্রতিমার একেবারে জি প্লট জলের তলায় চলে যাবে। সেই গোবর্ধনপুর অঞ্চলেতে বা বুড়ো বুড়ির তট, এই যে জায়গাগুলো, এই প্রান্তিক অঞ্চলগুলোতে যা অবস্থা হয়ে আছে, তাতে করে যা দেখতে পাওয়া যাচ্ছে যে এদের যে অবস্থা, তাদের অস্তিত্ব বজায়, তারা বাঁচবে কি করে তাই চিন্তায় তারা পাচ্ছে যে তারা কি করে বাঁচবে, কি করে থাকবে, কিভাবে তারা জীবনযাপন করবে। কেন বর্ষার সামনে আর কটাল তো আবার চলে আসছে সামনেই পূর্ণিমার কটাল, সেটাও দেখা যাচ্ছে এই পূর্ণিমার কটালটা একটা বড় কটাল, সেই কটালটা দেখা যাচ্ছে আসছে, সেটা গুরু পূর্ণিমা। সুতরাং এই যে একটা তাদের অমাবস্যার কটালের পর পূর্ণিমার কটাল, তারপরে আবার সামনে সাঁড়াশাড়ির কটাল, এদিকে বৃষ্টি, অবিরাম বৃষ্টি হচ্ছে, ভারী বর্ষণের সম্পূর্ণ আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই বর্ষণ এবং এর যে মিশ্রণেতে, সেই নিম্নচাপের মিশ্রণ আর তার সঙ্গে বৃষ্টি, এই দুটোর মিশ্রণেতে তারা তিতি বিরক্ত হয়ে যাচ্ছে। তারা নিজেরা ভরসা রাখতে পারছে না কি করে এবছরের চাষ তুলবে এবং কি করে তারা বাঁচবে। এবং তাদের বাড়ি ঘরদোরও ইতিমধ্যে দেখতে পাবেন যে সব জল ঢুকে গেছে, সেগুলো আমরা সব ছবিতে দেখাবো। তো আমি যা দেখছি গোবর্ধনপুরেতে সেই রথের বাজারের রথ, তারপরে ওই সমুদ্রের ধারেতে যে বিশালাক্ষী মন্দিরেতে যে বিপত্তারিণী পুজো, এবং শেষ পর্যন্ত আজকের একটু যেহেতু আবহাওয়াটা যেহেতু ভালো হয়েছে, এই আবহাওয়াটা ভালো হওয়ার জন্যে সেই সুযোগেতে তখন আমি আস্তে আস্তে রওনা দেব আমার গন্তব্য অর্থাৎ বাড়ির স্থলে, বাড়ির দিকে। তা যাই হোক না কেন, এই যে একটা জি প্লটের যে দীর্ঘ একটা অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে সত্যিই চিন্তার ব্যাপার যে সুন্দরবনের এই প্রান্তিক এলাকার মানুষরা কত অসহায়। তাদের ওই হয়তো কোনো স্বেচ্ছাসেবী সংস্থা সেখানেতে দেখা যাচ্ছে যে ওই ইউক্যালিপটাসের গুঁড়ি বা খুঁটি বা ঝাউয়ের খুঁটি দিয়ে তারা চেষ্টা করছে, তাদের চেষ্টা করছে এটা বাঁধার জন্যে, যে কোনো উপায়ে রক্ষা করার জন্যে। কিন্তু ওখানেতে যতক্ষণ না পাকা বাঁধ না হচ্ছে কংক্রিটের, ততক্ষণ পর্যন্ত ওখানে রক্ষা করাটা খুব কঠিন ব্যাপার বলেই এলাকাবাসীর এটা মন্তব্য। এবং এলাকাবাসীরা বারবার বলছেন যে জি প্লটের দিকে অবশ্যই যেন ঠিকমতো দৃষ্টি নিক্ষেপ করে কোনো প্রতিশ্রুতি না দিয়ে যেন এইখানেতে পাকা কংক্রিটের বাঁধ করা হয়, তবে কিন্তু জি প্লট বাঁচবে। আর জি প্লট যদি না বাঁচে, অর্থাৎ কিনা এই গোবর্ধনপুর যদি না বাঁচে, এই গোবর্ধনপুর না বাঁচলে কিন্তু জি প্লটটাও জলের তলায় টানা চলে যাবে, একটা টোটাল পঞ্চায়েত টানা চলে যাবে, পাথর প্রতিমার প্রান্তিক পঞ্চায়েত। তো যাক, আমরা দেখি যে সম্পূর্ণ যে আমরা যে ছবিগুলো আমাদের দেখাবো, আজ পর্যন্ত যে যে ছবিগুলো দেখাবো, এবং এই ছবিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এলাকাবাসীর যে কথা, তাদের যে আবেদন, তাদের যে নিবেদন এবং তাদের যে আক্ষেপ, তাদের যে ব্যথা, তাদের যে যন্ত্রণা, এইগুলো আপনারা দেখুন, তাদের মুখেই শুনুন। ভিডিওটা দেখুন, আপনারা মন্তব্য করুন। আজ এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম সুবল দাস।
বাড়ি?
বাড়ি গোবর্ধনপুর।
গোবর্ধনপুরের এই দক্ষিণে নদীবাঁধ যে ভেঙেছে, আবার এই যে অতিরিক্ত বর্ষাতে আপনি কেমন আছেন?
খুব ভালো নেই, আমার ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে। আমি কি করি এখন? ব্যান ধানের তোলা টোলা সব নষ্ট হয়ে গেছে আমার।
ও, যে বীজ ধান তোলা ফেলেছে সেটা নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে।
আর দক্ষিণে আপনার যে বাড়ি ছিল সেটাও নষ্ট।
সেটাও নষ্ট হয়ে গেছে।
এই যে নতুন বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে কি ওই পুরনো বা ওই নদীগত হয়ে যাওয়ার ফলে এটা হচ্ছে?
হ্যাঁ, নদীগত হওয়ার পরে আমি করছি।
সরকার কি আপনাদের কিছু ব্যবস্থা নিয়েছে?
হ্যাঁ, কিছু লাইনি।
আপনার নাম?
রঞ্জিত গুড়িয়া।
বাড়ি?
বাড়ি গোবর্ধনপুর।
এই যে গোবর্ধনপুরের যে নদী বাঁধ ভাঙন, আবার এই যে অতিরিক্ত বৃষ্টিতে আপনার অবস্থা কেমন আছে?
অবস্থা এখন নদী বাঁধ ভেঙে গেছে, ভেঙে নোনা জলে এখন বাড়ি সব পড়ে গেছে নদীর গর্ভে। আর এই বৃষ্টির জলে যেটুকু জায়গা জমি ছিল সব বীজ ধান সব তোলালো সব নষ্ট। এখন মানুষ এখন বিপদের মুখে পড়ছে।
তাহলে ভেতরে বীজ ধানের তলাও নষ্ট, আবার
এদিকে নোনা জলে বাড়িঘর সব নষ্ট হয়ে গেছে।
দক্ষিণে নোনা জলে আপনাদের বাড়িঘর সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে এখন।
ও, ছেলে মেয়ে নিয়ে কেমন আছেন, পরিবার পরিজন নিয়ে?
খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি এখন।
আপনার নাম?
সীমন্ত মাইতি।
বাড়ি?
গোবর্ধনপুর।
গোবর্ধনপুরে এই যে অতিরিক্ত বৃষ্টি এবং দক্ষিণে যে নদী বাঁধ ভেঙে গেছে, কেমন আছেন আপনি?
খুব অসুবিধার মাধ্যমে আছি এখন। এই জলোচ্ছ্বাসের ভয়ে এখন খুব চিন্তায় আছি। বীজ ধানের তোলা টোলা সব নষ্ট হয়ে গেছে, এখন তোলা করতে পারা যায়নি, খুব কষ্টে আছি।
আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর বাগ, আমার বাড়ি গোবর্ধনপুর গ্রামে। আমাদের এই গ্রামে প্রত্যেক কোটালে মোটামুটি নোনা জল ভেঙে, বাঁধ ভেঙে নোনা জল ঢুকছে। একে দুয়ে আমাদের এই যে দেখছো বর্ষার জলে বীজ ধান সব নষ্ট হয়ে গেছে, তাই জীবন জীবিকা চলা খুব দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে।